মানুষের মধ্যে অহংকার আসে কয়টা কারণে? দুইটা কারণে। সম্পদের প্রাচুর্য, অড়েল সম্পত্তি হলে। নাম্বার দুই, সামাজিক ক্ষমতা আর সম্মান যদি চলে আসে, তাহলে মানুষের মধ্যে অহমিকা কাজ করে, অহংকার কাজ করে, আর এটা দ্বীনের পথে বাধা হয়ে দাঁড়ায়। ওলামাদের সাথে বেয়াদবি করতে এটা সাহস করা, সাহস গড়িয়ে তোলে। এখন সূরাতুন নামলে আল্লাহ তাআলা বলছে, আরে সম্পদ তো আমি সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলাম, প্রচুর ক্ষমতা তো আমি সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলাম, অনন্য ক্ষমতা, অসাধারণ ক্ষমতা, যেই ক্ষমতা কিয়ামত পর্যন্ত আল্লাহ কাউকে দিবেনও না, এমন ক্ষমতা দিয়েছি, এমন সম্পত্তি দিয়েছি, এরপরও তো আমার সুলাইমান, আমার সুলাইমান তো দ্বীনের কথা শুনতে সে তো প্রতিবন্ধক হয় নাই, বা তার জন্য এই সম্পত্তি, এই ক্ষমতা দ্বীনের ক্ষেত্রে প্রতিবন্ধক হয়নি। উদাহরণ দেখো, আল্লাহ তাআলা বলে উদাহরণ দেখো, সুলাইমান আলাইহিস সালামের দিকে তাকাও, সে বাদশা ছিল, তার ক্ষমতা ছিল, এরপরেও সে এক আল্লাহকে বিশ্বাস করেছে, এক আল্লাহর বিধান মেনেছে, অহংকার করে না। তো আরো একটা দৃষ্টান্ত রেখেছেন কে? রানী বিলকিস। রানী বিলকিসও এই অনন্য একটা দৃষ্টান্ত রেখেছে যে ক্ষমতা পাওয়ার পরেও, সম্পদের প্রাচুর্য থাকার পরেও যে দ্বীনের ক্ষেত্রে তার এই দুইটা বাধা হয়ে দাঁড়ায় নাই, এই দৃষ্টান্ত কে রেখে গেছেন? রানী বিলকিস। এই আমাদেরকে এই তিনটা সূরায় শিক্ষা দিচ্ছে। অতএব আমরা আজকে যেটা শিখলাম, তিনটা তিনটা সূরা আমরা শুনবো, তেলাওয়াত শুনবো। আজকের এই সবকটা এটাই যে সম্পদ আল্লাহ হয়তো কাউকে না কাউকে দিবেন, সামাজিক মর্যাদা, সামাজিক সম্মান আল্লাহ কাউকে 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 না কাউকে দিবেন, তবে এই দুইটা যেন দুইটা জিনিস যেন দ্বীন হাসিল করার ক্ষেত্রে বাধা হয়ে না দাঁড়ায়, এই দুইটা জিনিস যেন আল্লাহর ওলি আলেমদের সাথে বেয়াদবি করতে উৎসাহিত না করে। এটাই হলো আমাদের আজকের এই তিনটা সূরার শিক্ষা। ইনশাআল্লাহ আমরা তেলাওয়াত শুনি।